অমুকের সমর্থক এটা সিরা যেমন ফয়েজের মোর সাহাবী এক জায়গায় ঘটনা আছে আসলে নাই স্টিল থাকে আপনারা যারা ফয়েজের মোরের ঘটনা যে সাংবাদিক ভাইরা সেখানে উপস্থিত হয়েছে আপনাদের মাধ্যমে আমি এই জানাতে চাই যে সেই এলাকা মানুষ বসবাস করে

একটি দলকে ভারী করার জন্য তারা সেই দিকে ঝুঁকে পড়ে তাদের মাধ্যমে এক সময় এল ডিবি এল নেতারা তাদেরকে দিয়ে এই কর্মকাণ্ড গুলো করিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভাবমূর্তি পূর্ণ করছে এবং মনোনয়ন প্রত্যাশী তার ভাবমূর্তি কেউ আর বিষয়গুলো হলো এত ফ্যাক আইডি ব্যবহার হচ্ছে যে ফ্যাক আইডি গুলোর মধ্যে শুধু একটি দল একটি অংশ একজন মনোনয়ন প্রত্যাশীকে নানান ভাবে নানান ভাবে ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা ফ্যাক আইডি দিয়ে বিভিন্ন ভাবে লেখালেখি করছে যেটা আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করি এই ফেক আইডি গুলোকে প্রতি দ্রুত যদি আপনাদের সহযোগিতায় প্রশাসনের সহযোগিতা যদি এই আইডি গুলোকে শনাক্ত করে তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা না যায় তাহলে এলাকা একটি পরিস্থিতির সৃষ্টি হতে পারে এই সৃষ্টি যদি কোনো কারণের জন্য হয় তাহলে আমি মনে করব যারা মিথ্যা প্রচার করছেন অপপ্রচার করছেন ব্যাগাইটির মাধ্যমে তাদেরকে এই দায় দায়িত্ব বহন করতে হবে এই দায় দায়িত্ব নেওয়ার আগে তাদেরকে নিশ্চিত করতে হবে কারা এই সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে আরেকটি বিষয় আমার কাছে মার কষ্ট লেগেছে যমুনা সার কারখানা আল মোমেন নামে আউটসোর্সিং একটি প্রতিষ্ঠান সেখানে আপনার সাংবাদিক ভাইরা জানেন বিসিআইসির যমুনা সার কারখানা আজকে প্রায় দীর্ঘদিন যাবৎ বন্ধ সেখানে কিছু লেবার কন্ট্রাক্টের ঠিকাতে লেখা আছে আল মুমিন যে সেখানে অংশ গ্রহণ করেছে পাশাপাশি লাইসেন্সধারী আর কয়েকটি ঠিকাদার কোম্পানিও সেখানে অংশ গ্রহণ করেছে একটি সময়ে একটি প্রতিষ্ঠান সর্বনিম্ন রেট হওয়ার কারণে কর্তৃপক্ষ তাদেরকেই কাজ দিতে সিদ্ধান্ত নিয়েছিলেন পরবর্তী সময়ে বিভিন্ন ক্ষমতার ওপর ব্যবহার করে আপনি শূন্য পয়সা শূন্য পয়সা আলমিন অর সোর্সিংকে কাজ দেওয়া হয়েছে সেই বিষয়গুলোতে আমি এবং আমরা নেতৃবৃন্দরা আমরা অবগত নেই আমরা ফার্টি লেজার সংক্রান্ত কোন বিষয়ে আপনারা সরাসরি প্রশাসনের কাছে জিজ্ঞাসা করতে পারেন যে পর্যন্ত অত্যন্ত পনেরো মাসে যমুনা সার কারখানা চালুর ব্যাপারে আমরা মানব বন্ধন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মন্ত্রণালয়ের উচ্চ পদস্থ জায়গাগুলোতে আমরা আবেদন দিয়েছি দরখাস্ত দিয়েছি কৃষক ভাইদেরকে নিয়ে আমরা সেখানে মিল চালুর দাবিতে আমরা সেখানে কর্মসূচি পালন আমরা সংগত কারণে একটি রাজনৈতিক দলের একজন সদস্য হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল উৎপাদনের রাজনীতিতে বিশ্বাস করে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের মানুষ যখন পঁচাত্তর পরবর্তীতে অর্ধ হারে অনাহারে থাকতেন সেই সময়ে কৃষি বিপ্লবের মধ্য দিয়ে এই দেশের মানুষকে ডাল ভাতের ব্যবস্থা যাতে হয় এই ব্যাপারে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব খাল খনন কর্মসূচি থেকে শুরু করে ইরিগেশন এবং কৃষকদেরকে স্বাবলম্বী করতে যা যা প্রয়োজন সেই সময় সেই উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেই ধারাবাহিকতায় আমাদের দেশনেত্রী আকর্ষিত নেত্রী বেগম খালেদা জিয়া যখন সরকারের ছিলেন তখনও সমস্ত ডিপার্টমেন্টগুলোকে সক্রিয় রাখার পাশাপাশি কৃষকদের জন্য কৃষক ভাইদের জন্য উনি বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে এই দেশকে খাদ্য স্বয়ং সম্পূর্ণ এই আমদানি নির্ভর থেকে নিজেদেরকে স্বাবলম্বী করার জন্য সেই সময়গুলোতেও বিভিন্ন উদ্যোগ আমাদের সরকার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সরকার আমাদের নেতৃত্ব এবং খালেদা দিয়ে সেই সময় গ্রহণ করি আমরা সেই ধারাবাহিকতার সেই আদর্শে বিশ্বাস করে আমরা যমুনা সার আমরা মৃত্যু পুনরায় চালুর ব্যাপারে আমরা জোর দাবি জানিয়েছি এখনো জানাচ্ছি এই যমুনা সরকারখানার কারখানার সার মানুষ খেতে দিলে যে পরিমাণ ফসল উৎপাদন হয় অন্য সার ব্যবহার করলে উৎপাদন কিছুটা ব্যাহত হয় আর্থিক কিন্তু আমরা প্রশাসনে ভিতরে গিয়ে এমডি থেকে যারাই প্রশাসনের সাথে জড়িত আছে তারা আমাদেরকে চিনেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে আমি যমুনা সার কারখানার এফডি সহ প্রশাসনের সাথে যারাই জড়িত আছে তাদেরকে আমি ব্যক্তিগতভাবে চিনি আলমমেন আওয়ার সর্ষিব এখানে সাংবাদিক যদি থেকে থাকেন আবুল সাংবাদিক যদি এখানে থেকে থাকেন আমি ওনাদেরকে আমি থেকে এনে আমরা নেত্রীবৃন্দরা আমরা ওনাদেরকে অনুরোধ করেছি যে আপনি আল মোমেন এবং আমাদেরকে সামনে করার জন্য আমরা এই সাংবাদিক ভাইদেরকে যথেষ্টভাবে অনুরোধ করেছি এবং পরবর্তী সময়ে তারা তাদের সাথে যোগাযোগ করলো কিনা আমি ধারাবাহিকভাবে তিন দিনই তিন চার দিনই তাদের সাথে আগুন ইসমাইল সাংবাদিক আবুল সাংবাদিক সহ আরজুট আমি যোগাযোগ করেছি তখন আল মমিনার যে মালিক তার সঙ্গে আমার স্পোর্টপুজো দেখা হয় নাই তার সাথে আমার স্পোর্টসের জন্য কথা হয় নাই আমি ওনাদেরকে বলেছি যে যদি ওনার সাথে আমার কথা হয়ে থাকে দেখা হয়ে থাকে এই ধরনের যদি কোন সত্যতা থাকে তাহলে আপনি উনি না আসলেও আপনারা সেটি আমার সামনে উপস্থাপন করেন কিন্তু মিথ্যা কথা বলে এক কোটি টাকা লেনদেন হয়ে চেয়েছি আমি এক কোটি টাকা চেয়েছি এই ধরনের মিথ্যা সংবাদ মাঝে মাঝে তারা প্রচার করে বিভিন্ন জনে এবং এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন জায়গায় দরখাস্ত দেওয়া হয়েছে যার কোন বিন্দু মাত্র সত্যতা নেই আমি মনে করি এই জায়গাতে ওই সাংবাদিক জয়রাম ওনারা আছেন সাংবাদিক ভাইয়েরা আছেন আপনারা এই সাংবাদিক সম্মেলনের করে সরাসরি জিজ্ঞাসা এখানে বিগত দিনে যারা এলডিবি করে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বেকায়দায় ফেলেছে বেকায়দায় ফেলার চেষ্টা করেছে তারাই আজকে সেই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমাদের দলকে এবং আমাদের থেকে নষ্ট করার জন্য নষ্ট করার জন্য তারা বিভিন্ন ভাবে পাই তারা যার জন্য আপনারা যারা বিবেক পান জাতির বিবেক আপনারা সাংবাদিক ভাইদের কাছে আমাদের অনুরোধ থাকবো এই ফ্যাক আইডি এবং সত্যতা যাচাইয়ের মধ্যে দিয়ে বস্তুনিষ্ঠ সংবাদ আপনারা প্রকাশ করবেন এটা আমরা আশা করি জাতি আশা করি জাতির প্রত্যাশা মধ্য দিয়ে তারা সতর্ক হবে রাজনৈতিক পরিস্থিতি আরো সৌহার্ধপূর্ণ হবে সহানুভূতিশীল হবে আমরা সেই বিশ্বাস নিয়ে আমরা রাজনীতি করি আমরা সেটাকে ধারণ করে আমরা সরিষাবাড়িবাসী জামা আমার আমরা ওঠা বসা করার চেষ্টা করি তারপরে রাজনীতি করতে গেলে কিছু ভুলভ্রান্তি হয় কিন্তু অর্থনৈতিক কোন এবং এলাকায় বিশৃঙ্খলতা সৃষ্টি হোক এই ধরনের কোন ভুলভ্রান্তি আমরা করার চেষ্টা কোন সময় করি নাই বিগত দিনেও করি নাই বর্তমান সময়েও করি নাই আগামী দিনও করার কোন সম্ভাবনা নেই আমরা সেরিষাবারি মানুষের জামালপুর মানুষকে আমরা রাজনৈতিকভাবে মানুষের যে ধারণা সতেরো বছরের সৃষ্টি হয়েছে রাজনৈতিক নেতা মনোভাবটা যেভাবে দিকে চলে গিয়েছে আমরা মানুষের মনোভাব রাজনৈতিক নেতা কর্মীদের প্রতি যাতে সাধারণ মানুষের স্নেহ ভালোবাসা থাকে আমরা সেটাকে বিশ্বাস করে আমরা আমরা রাজনীতি করি এবং আমরা সেইভাবে রাজনীতি আমরা অব্যাহত রাখার চেষ্টা ইনশাল আজকে যারা বিভিন্ন আইডি খুলে বিভিন্নভাবে মিথ্যা সংবাদ ও প্রচার করে আমাদের দলে এবং আমার ভাবমূর্তি নষ্ট করছে এটার জন্য আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি আপনারা এখানে এসেছেন কারণ আপনারা জানেন আগামী দিনে এই জাতীয় সংসদ নির্বাচন নিয়েও ষড়যন্ত্র শুরু হয়েছে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে যারা আমরা বিগত দিনে সতেরোটি বছর ভোটের অধিকার গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য অনেক মায়ের বুক খালি হয়েছে অনেক গুম খুন হয়েছে অনেক নির্যাতন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আরো যারা ফ্যাসিস সরকার বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে অনেক কিছুই আমরা কষ্ট করতে হয়েছে আমরা কষ্টের মধ্যে দিয়েও আমরা এই দেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার ভোটের অধিকার আমরা নিশ্চিত করার জন্য আমরা সেই সময় আমরা সাহসী ভূমিকা পালনের মধ্য দিয়ে আমরা এই সরকার পরবর্তী সময়ে ছাত্র জনতার আন্দোলনের মধ্যে কিছু শহীদ দুই হাজার আত্মহতির মধ্য দিয়ে আমরা ফ্যাসিস মুক্ত বাংলাদেশ পেয়েছি আমরা একটি আলোকিত বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ এক ভিত্তিতে আগামী দিনে সহযোগিতা আল্লাহর রহমত এবং জনগণের ভোটের মধ্য দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেশ পরিচালনার দায়িত্ব পেলে আমরা বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে একত্রহিতাকে লক্ষ্য রেখে আমরা আমাদের কার্যক্রম আগামী দিনে বাস্তবায়ন করে আমরা এই দেশের পরিবর্তন ঘটাতে চাই আপনাদের সহযোগিতা কামনা করি এবং বস্তু যাতে আমাদের সাংবাদিক ভাইরা প্রকাশ করছে প্রকাশ করে এই ব্যাপারে আমি আপনাদের অনুরোধ রেখে আমি আপাতত আমার বক্তব্য শেষ আপনারা এসেছেন আমরা অনেক খুশি হয়েছি আমাদের কথাগুলো আপনাদের সামনে বলতে পারলাম আমি মনে করি আমাদের এই কথাগুলো আপনাদের সামনে বলা মানে জাতির সামনে বল